হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংস। আর এই গরুর মাংসটা কিন্তু আজকে আমি রান্না করব মাখিয়ে। তো মাখিয়ে রান্না করব, এর জন্য কিন্তু আমি পাতিল নিয়ে নিয়েছি। পাতিলে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলাগুলো। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। আসলে মাখিয়ে রান্না করলে কিন্তু মজাটা একটু বেশিই হয়, যার কারণে আমি মাখিয়ে রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, এটা দিয়ে দিচ্ছি আদা বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা। এখন আমি এখানে দিয়ে দিব কাঁচা মরিচ কাটা আর পেঁয়াজ পেঁয়াজ কুচি। এখানে আছে দারচিনি আর এলাচ আর তিন চারটা তেজপাতা। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে মেখে নিব। আমি কিন্তু সব মশলা এখনই দিয়ে দিচ্ছি, পরে আর কোনো মশলা দিব না। সব মশলা কিন্তু এখনই দিয়ে দিলাম। এগুলো এখন আমি সুন্দর করে মেখে নিব। আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো কিন্তু মাংসের সাথে সুন্দর করে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি চারটা আস্ত রসুন। রসুনগুলোও কিন্তু আমি মাংসের সাথে সুন্দর করে মেখে নেব। যাই হোক, আমার মাখানো কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিব। এটা হচ্ছে বাটা মশলার পানি আর কি। আর অল্প একটু পানি দিয়ে দিব। এই পানি দিয়ে সুন্দর করে কষানো হয়ে যাবে। আমি চুলার উপর কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি, ঢেকে দিচ্ছি। দেখুন, মাংস থেকে মনে হচ্ছে আরও পানিটা বের হয়ে আসছে। যাই হোক, এই পানিটা দিয়েই কিন্তু আমার মাংস কষানো হয়ে যাবে। কষানোর জন্য আর মনে হয় এক্সট্রা পানি দিতে হবে না। আমার কিন্তু কষানোর ওই পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, মোটামুটি কষানো শেষের দিকে। এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর এই পানিটা কিন্তু হচ্ছে আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম আর কি। যাই হোক, আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে। চুলাই থেকে নামিয়ে নিয়ে আসছি। দেখুন, অনেক সুন্দর কালার আসছে, জাস্ট ইয়াম্মি। যাই হোক বন্ধুরা, আমার মাংসটা কিন্তু সত্যিই অনেক মজা হয়েছিল।
আর রসুনটাও এত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম দারুণ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।